তো হ্যালো গাইস, সকালবেলা তো সকাল সকাল আমি কোথায় যাচ্ছি এরকম রেডি টেডি হয়ে একদম বাইক নিয়ে উঠতে উঠতে একদম যাচ্ছিটা কোথায়, তো ভিডিওটা দেখতে থাকো, সবই জানতে পারবা কোথায় কি যাচ্ছে। গাইস সকালবেলা হাবড়ানগরটার যা রোডটার শুধু ভিউটা দেখো, শুধু এত সুন্দর লাগছে। এখন বাজে সকাল বাজে ছটা পনেরো টনেরো বাজে, এখন এত সুন্দর লাগছে ভিউটা, তোমরা শুধু একবার দেখো।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away.
Guys আমাদের ওইদিকে দেখেছো যে বৃষ্টি, কাদা, মেঘ, রাস্তার এইদিকে দেখো, এইদিকে দেখো রাস্তা একদম পুরো ওকে, একদম পুরো ওকে। আমাদের ওইদিকে আজকে প্যান্ট আমার জুতো সব ভিজে গেছে। এখন নটা বাজারে আছে, নটা বাজারে এইদিকে অবস্থাটা দেখো পুরো শুকনো, চারিদিকে শুকনো। গাড়িটা এক্সচেঞ্জ করে বেবিকে নিয়ে বেরিয়ে পড়েছি আমি। এখন আছি গোপালনগর রোডে, যাচ্ছি। কোথায় যাচ্ছি এটা এখনও সিক্রেট থাক, জানতে পারবা তোমরা সব। ওয়েদারটা যা মজা, সকালে মর্নিংয়ে রাইড করে এই ওয়েদারে ভীষণ মজা। তো আমি আর কল্যাণী যাচ্ছি, দেখো কল্যাণী পিছনে বসে আছে, আমরা দুজন যাচ্ছি এখন। দেখা যাক কোথায় যাই, তোমাদের ভিডিওতে আস্তে আস্তে বজায় থাকো, সবই জানতে পারবা কোথায় কি যাচ্ছি। গাইস বেবিকে নিয়ে বেরিয়ে পড়েছি, তো বেবি এখন দাঁড়িয়ে আছে। চলো বেবির লুকটা দেখাই তোমাদের। বেবির লুকটা দেখো, শুধু লুকটা, এখন চোখটা ইয়ে করা হয়েছে তো লুকটা একটু আলাদা লাগছে। এখন বেবিকে নিয়ে যাচ্ছি মায়াপুরে। এখন আছি আমি রানাঘাটের রোডে, এখন বেবিকে নিয়ে যাবো মায়াপুরে। ট্যাঙ্কি ট্যাঙ্কি ফুল করে নিয়েছি পুরো, ব্যাস এখন সোজা বেরোবে হচ্ছে মায়াপুর। এখন যাবো রানাঘাট, তারপর যাবো মায়াপুর। এটা কোন জায়গা জানি না, চা খেতে দাঁড়ালাম এখন, এখানে চা খাবো। চা চা চলে এসছে, এখন আমরা চা খাওয়া দাওয়া করবো, তাই তো? এখন রাস্তার ধারে হাইওয়েতে চা খাওয়ার একটা আলাদাই মজা, একটা আলাদা ফিল চা খাওয়ার। আহ শান্তি। চাটা খাওয়া হয়ে গেছে, এখন আবার গাড়ি নিয়ে বেরোবো। দেখি আহ যেতে যদি কোথাও যদি দাঁড়াই তাহলে আবার দেখাবো, আর না সোজা মায়াপুরে, আহ মায়াপুর যে ইয়েটা এলাকাটা, ওই এলাকায় ঢুকে তারপরে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো সবাই, চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো বন্ধুদের মাঝে, এবং কেমন কি হচ্ছে সেটাও কমেন্টে জানিয়ে দিও। তো চলো এখন যাচ্ছে সোজা কৃষ্ণনগরের দিকে। শুধু ভিউটা দেখো, ভিউটা জাস্ট ওয়াও, শুধু ভিউটা দেখো চারদিকে, আকাশটা দেখলেই পাগল হয়ে যেতে হবে, এত সুন্দর লাগছে ভিউটা, আকাশটা। তোমরা ফোনে দেখো কতটা কি সুন্দর লাগছে, আমি সামনে তো আরো সুন্দর দেখি। মানে এরকম হাইওয়ে রোড আর যদি এরকম আকাশ থাকে আর মেঘলা ওয়েদার থেকে আর কিছু লাগে না রাইডারদের জন্য। তো ভিডিওটা দেখতে থাকো, এনজয় হবে, বহুত এনজয় হবে। দেখতে দেখতে এনজয় করতে করতে চলে এসেছি কৃষ্ণনগর। এখনই কৃষ্ণনগরের ভিতরে ঢুকে যাব, তো যেতে লাগি দেখি কি করা হয় এরপরে। তো গাইজ আমরা কৃষ্ণনগরের একটু আগেই আছি, আমরা এখন ফটো টটো তুললাম। এখন এখানে ভালো ভিউ ছিল, সূর্যের আলো ছিল, তাই এখানে ফটো টটো তুলে এখন আমরা যাব মন্দিরের উদ্দেশ্যে। মন্দির সামনে ধরো আর পাঁচ দশ কিলোমিটার দূরে মন্দির। তো আমরা এখন এই জায়গাটায় ফটোশুট করছিলাম। তো গাইস চলে এসেছি মায়াপুরের রাস্তায়, মায়াপুরের রোডে ঢুকে পড়েছি। যে দেখতেই পাচ্ছ এখানে বাঁ পাশে মন্দির শুরু হয়ে যাবে। মায়াপুরের যে সাইট সিন বা দর্শনীয় যে মন্দিরগুলো সেগুলো যে এখান থেকে শুরু হয়ে যাচ্ছে, যে বাঁ পাশে দেখতেই পাচ্ছ মন্দির। তো আমরা মায়াপুরের ভিতরে প্রায় চলে এসেছি। এখন মন্দিরে যাওয়া অবধি আমাদের ওয়েট করতে হবে। ভিডিওতে বজায় থাকো, সবই দেখাবো আস্তে আস্তে। তো ফাইনালি চলে এসেছে মায়াপুরে। ফাইনালি মায়াপুরের মন্দিরের যে চূড়াটা ওইটা দেখা যাচ্ছে। গাড়ি চালানো অবস্থায় মায়াপুরের মন্দিরের চূড়াটা দেখা যায় কতটা একটা আকর্ষণীয় বা মজাদার, সেটা আমি দেখছি। তো আমি বলতে পারবো যে কতটা কি মজাদার। তো মানে তোমরা যদি বাইকে আসো তো একটা আলাদাই আনন্দ বা ফিল নিতে পারবা। তো আমি বলি যে অলওয়েজ বাইকে আসো, বাইকে ঘুরে ফিরেও মজা থাকে। তো আমরা তো চলে এসেছি মায়াপুরে। এখন দেখি খাওয়া দাওয়া, সকালে ব্রেকফাস্টের ব্যবস্থা করবো। ব্রেকফাস্ট মনে হয় আমরা একটু সকাল সকাল চলে এসেছি, কারণ এখন বাজে প্রায় তোমার নটা বাজতে যায়। নটার দিকে আমরা mayapur mondir এর সামনে চলে এসেছি। তো ফাঁকা, একদম কোনো ভিড় নেই। দেখো একদম পুরো ফাঁকা চারিদিকে, টোটো ভিড় নেই, লোকজনের তেমন চাপ নেই। তো ভালো ভালো ফাঁকায় ফাঁকায় ঠান্ডাটা চলে আসে। আর ওয়েদারটা যা ওয়েদার, পুরো চুমু ওয়েদার, পুরো বিশাল ওয়েদার। আমি আগে দু তিনবার মায়াপুর এসেছি, তো আমার সারা জীবন ইচ্ছা ছিল আমি বাইকে করে এসে এরকমভাবে একটা ভিডিও করবো, বাইক চালাতে চালাতে ব্যাকগ্রাউন্ডে মায়াপুরের মন্দিরে আরও ফটো টটো তো আরও অনেক কিছু তুলবো। তো এটাও একটা ইচ্ছা ছিল, তো সেটা পূরণ করে নিলাম আমি। তো আমার ভিডিও করার কথা একদমই মনে ছিল না, খাবারের এত পরিমাণে খিদে পেয়েছিল, তা দুজনে খাওয়া দাওয়া করে নিলাম। ব্রেকফাস্টটা কচুরি আর পরোটা। তো এখন গাড়িটা ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করব, যেখানে চার চাকা পার্কিং করে ওখানে গিয়ে একটু ফটো টটো তোলার চেষ্টা করবো। তো চলো ভিতরে যাওয়া যাক। তো গাইজ হাওয়া দেখো, শুধু হাওয়া, এত সুন্দর হাওয়া। এখানে রোদ আছে, প্রচুর রোদ এখানে, সেই রোদের মানে গরম লাগছে না, রাস্তা থেকে বুঝতে পারছো রোদ, গরম লাগছে না, এত সুন্দর ঠান্ডা। এই জায়গাটা চেনো সবাই, গাড়ি পার্কিং এর এই জায়গা, মন্দিরের পিছনের সাইড, এই জায়গাটা এত সুন্দর হাওয়া লাগে সে কি বলবো। ওর একটা শর্ট ভিডিও আমি আপলোড করেছি, ওটা দেখো। আর এখানেও কমেন্ট করে জানিয়ে দিও এটা চারপাশ দিয়ে এরকম কেন। যারা মায়াপুর এসেছে তারা সবাই জানে যে এই জিনিসটা কি, ওটা বলো তো। আর কত সুন্দর লাগছে। আমার এই জায়গাটাই খুব সবচেয়ে বেশি ভালো লাগে, এখান থেকে ফটো ভালো আসে, হাওয়া সুন্দর, একদম মজাদার জিনিস।
একটা আলাদা একটা আলাদা আলট্রা লেভেল পানা লাগছে পুরো একদম, মানে বিশাল মজা, বিশাল। ওর জন্য একটা শান্তি বেশি, বিশাল। এই যে রাশিয়ান দিদি যাচ্ছে, একদম আলাদাই মজা একদম পুরো। মায়াপুরে এর জন্য আরো বেশি ভালো লাগে। গাইজ ফাইনালি তাহলে অনেক দূর এসে মায়াপুর মন্দিরের দর্শন করতে পারলাম। তো মন্দির দেখতেই পাচ্ছ, এখান থেকে দেখা যাচ্ছে সুন্দর, কিন্তু মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি আসতে পারে। তো আমরা একটু ফটো টটো তুলে নিই সব এখন। তো গাইজ গরমে পাগল হয়ে যাচ্ছি ফটো তুলতে তুলতে, ভিডিও করতে করতে। তো গোশালার দিকে মন্দির প্রায় যেখানে তোমার ওই পুজো হয় ওটা তোমার বন্ধ হয়ে গেছে। তো একটা পার হয়ে গেছে, ঘড়ি আনা হয়নি, একটা পার হয়ে গেছে, তো ওটা বন্ধ হয়ে গেছে। তো তার জন্য আমরা এখন ঘুরে বেড়াচ্ছি এদিক সেদিকে, আর ওইদিকে গেছি অনেকবার, ভিতরে ক্যামেরা করা যায় না। তো গোশালার দিক যাওয়ার চেষ্টা করছি, দেখি গোশালা খুঁজে পাচ্ছি না, কোনোদিন জানি এতবার মায়াপুরে এসে কোনো দিন এখনো গোশালায় যাইনি। তো এখন গোশালা খোঁজার চেষ্টা করছি, দেখি গোশালা খুঁজে ওই দিক যাবো। তো ভিডিওটা দেখতে থাকো সবাই, এনজয় হবে। এই জায়গাটা একটু ঠান্ডা আছে, ছাওয়া আছে এই গাছতলাটার নিচে, একটা মজা একদম বিশাল। মন্দিরটা একটু দেখে নাও তোমরা কত সুন্দর লাগছে। এই এই বাড়িটার জন্য বাড়িটার জন্য একটু কেমন লাগছে, সামনে দিয়ে ভিডিও করবো কোন দেখো। আর এ তো ফটো তুলে তুলে আমি পাগল হয়ে যাচ্ছি, এত ফটো কি করবে কে জানে, এ দাঁড়িয়ে পড়েছে এখানে ফটো তোলার জন্যে। তো গাইজ অনেক খুঁজতে খুঁজতে একটু সাউন্ড শুনতে পেলাম গরুর ডাকের। নাই নাই করে মিনিমাম মানে দু পাঁচ কিলোমিটার হাঁটা হয়ে গেছে গোশালার উদ্দেশ্যে। খুঁজে আর পাই না, খুঁজে আর পাই না। তো এই এক কোনায় আসার পরে দেখে একটু সাউন্ড শুনতে পেলাম যে এদিক দিয়ে সাউন্ড আসছে গরুর ডাকের। তো দেখা যাক, চলো যাই দেখি কি অবস্থা এই রাস্তায়। এই এইখানে কোথায় গরু ডাকছিল, যে দেখি আরো অনেকটা মনে হয় যেতে হবে, এখনো মনে হয় দু পাঁচ কিলোমিটার যেতে হবে, তারপরে তারপরে মনে হয় পাবো, দেখা যাক কি হয়। গাইজ বিচুলির গাদাটা দেখো কত জন্ম প্রজন্ম ধরে রাখা মনে হয় এক জায়গায়, এটা মনে হয় স্টকটা শেষ হয় না, গাছ হয়ে গেছে, ধান ঘাস হয়ে গেছে, কত পাহাড়ের মতো বিচুলি জমা করে রাখিছে গোশালার জন্য, পুরো মানে স্টক, পুরো ফুল স্টক। গাইজ এই যে দেখতে পেয়েছি, এখন এর ভিতরে কোথাতে ঢোকে আমি যাই না, এই যে এখানে একটু দেখতে পেয়েছি গরু, এই যে এই জায়গায়, এদিকে কোথার দিকে ঢোকে দেখি যাই কোথার দিয়ে ঢোকে। অবশেষে হাঁটতে হাঁটতে গোশালার গেটে মনে হয় আসলাম, এটা হয়তো গোশালার গেটই হবে হয়তো। অনেক সময় হাঁটতে হাঁটতে চলে এসছে গেটের ধারে, এই যে গোশালা। অবশেষে এসে পৌঁছালাম অনেক হাঁটার পরে, ঘেমে ঘেমে একাকার হয়ে গেছে এই অবস্থা। দেখি গরুটা চান করাচ্ছে, দেখো গাইস গরুটা চান করাচ্ছে, কত সুন্দর গরমে ঠান্ডা ঠান্ডা ফিল একদম। চান হচ্ছে এখন গরুগুলো সব।
হ্যাঁ, তবু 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 আমাদের বাড়িও ছিল এরকম অনেক গরু, কিন্তু এখন আর নেই। কত বড় বড় গরুগুলো, ওই পাশে সব দড়িতে বাঁধা, আর এগুলো ছাড়া। শিং কত বড় বড় একটা, বাপরে বাপ, বিশাল বড় শিং তো। আমি পাঁচ ছবার মায়াপুরে আসলাম, তো আজকে প্রথম, মানে ছবার না সাত নাম্বার বার আমি এসে গোশালায় ঢুকলাম। মানে আগে জানতামই না কোথায় গোশালা বা কিছু, এখন এসে এইবার এসে এই চিনতে পারলাম যে এই যে গোশালা। কত গরু, কত গরু, বাপরে বাপ, প্রচুর গরু, প্রচুর, দুই পাশ ধরে শুধু গরু আর গরু। কত বড় শিং গরুর, বাপরে বাপ। লাইফে ফার্স্ট টাইম ওই পিঠের ওইটা দিয়ে এত বড়, বাপরে বাপ, প্রথম দেখা এসব। কি বড় এটা, এটার শিং, ওটার ওই পিঠের ওটা কত বড়, হেবি সুন্দর তো। এরা কিছু বলে না, দিদা কত সুন্দর আদর করছে।
খাইতে দিতে বলছে। ও আচ্ছা।
কান্না করছে মনে হয়। এই কান্না করিস কেন? কান্না করছে, কষ্টে আছিস? কষ্টে? ভিডিওটা আমি একটু স্লোমো করে দিয়েছি যাতে তোমরা স্পষ্ট বুঝতে পারো। এটা শর্ট ভিডিও আমি আপলোড করেছি। দেখো গরুটা কান্না করছে, কন্টিনিউয়াসলি কান্না করে যাচ্ছে। আমি বুঝলাম না যে কেন, আমরা সবাই অবাক হয়ে গেছি যারা ছিলাম ওখানে, যে গরুটা কান্না করছে কেন, একভাবে গরুটা কান্না করেই যাচ্ছে তখন থেকে। এই এটা আলাদা গরু, এ শিং দেখো, শিং, বাপরে বাপ। এই দে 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 দে, নরম তুলতুলে তুলতুলে। এটা কি, এই কি জিনিস, এই জিনিসটা কি এত বড় কেন? ওইখানে একটা গরুর শিং দেখো, হেভি সুন্দর বেঁকানো। ওই দেখো হেভি সুন্দর না, ত্রিশূল, এই যে ত্রিশূলের মতো অনেকটা, শিবের ত্রিশূলের মতো বেঁকানো শিং। তো গাইস গরু তো সব দেখতে পাচ্ছি, বাছুর একটা দেখতে পারলাম না। এই যে বাছুর দেখবে বলছে কল্যাণী, কল্যাণী কি দেখবা? বাছুর নেই একটা, এরা সব গরু। বাছুর কোথায় যায় খুঁজেই পাচ্ছি না, বাছুর আদৌ আছে কিনা তাও যাই না। শুধু গরু, বিভিন্ন জাতের প্রজাতের শুধু গরু। তা আমার একটা পছন্দ ছিল যে ছোট পানা বকখালিতে দেখেছিলাম, ওই ওই গরুটা দেখতে পাইনি এনে। ওই গরুটা আমার খুব পছন্দ, ফেভারিট গরু আমার। ওই গরুটা দেখতে পেলে মজা চলে আসতো। এ এ কি বলছে দেখো, খাচ্ছে, সুন্দর খাচ্ছে, দেখো। এই, আয়, আয়।
ভালো গরুগুলো গুতায় না, আমাদের বাড়ির গরুগুলো গুতাতো শুধু, এই গরুগুলো গুতায় না। গাইস গোশালায় পায়রা কি করছে? এই পায়রা, এটা গোশালা, গরুদের জায়গা, তোরা কি করছিস? পায়রা কাক, কাকও আছে তো, এই দেখো কি খায় ওরা। এটা গোশালা, গোশালায় পায়রা, পায়রাও রেখে দিয়েছে গোশালায়। তো গাইজ গোশালায় বাইরের থেকে খাবার এনে দেওয়া যাবে না গরুদের, বুঝলে? এখানে রয়েছে পাঁচ টাকায় গরুর এরকম খাবারের জন্য লাড্ডু দেবে, আর একশো, সরি পাঁচ টাকায় না, সরি ওরা একশো টাকায় পাঁচটা লাড্ডু দেবে, ওই লাড্ডু তুমি গরুরে খাওয়াতে পারবা, বাইরের থেকে এনে কিছু খাওয়ানো যাবে না। তো আমি গেছিলাম, তা ভাবলাম যে না থাক, দরকার নেই, তো ওইটা করতে পারো, ওটা ভালো হবে। তো গাইজ আগের মতো সে মায়াপুরের আর চাপটা নেই, তাই না? আগের মতো সে চাপ নেই মায়াপুরে। আগে যেমন আমরা প্রচুর ভিড় ছিল, অত চাপ নেই, মানে উইকেন্ডের শেষ তো, ওর জন্য বেশি চাপ টাপ নেই, তো কম চাপ, তো ভালো এনজয় হচ্ছে, ফাঁকা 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 ফাঁকা, ভালোই ওয়েদারও হালকা ভালো আছে, বিশাল মজাদার। গাড়িটা ঠিক করা হচ্ছে এখন, গাড়িটা ডিস্টার্ব হচ্ছে, গাড়িটা ঠিক করবে এখন। ওই যে পুরনো মন্দির, এদিকে সব, এটা নতুন মন্দির, এটা ঠিক করবে এখন। গাইজ এই কাঠে আখের রস পাওয়া যাচ্ছে। আগের বার আমরা যখন দীঘার থেকে আসি তখন আখের রসের ওই যে ভিডিওটা ছিল ওটা তোমার প্রচুর একটা হাই চলে গেছিলো। তো দেখা যাক এবার বিশ রুপে গ্লাস, দেখা যাক কি হয়। রোদ্রে গরমে ঘুরতে ঘুরতে হেঁটে হেঁটে কষ্ট হয়েছে, তো দুজনে দুটো আখের রসটা আখের রস খেয়ে নিলাম এনজয় করে। মেঘ দেখো, মেঘ, বাপরে, মায়াপুর পুরো ঘন মেঘে তোমার ঢেকে গেছে, এত পরিমাণে মেঘ, কত মেঘ চারিদিকে একদম, মানে বৃষ্টি আসলো বলে এখনই মেঘ, আকাশের অবস্থাটা দেখো শুধু। তো ভাই ঝড় বৃষ্টির মুখে পড়ে গেলাম তো, এই যে পুরো ঝড় বৃষ্টি ভিজে গেছে একদম, ঝড় বৃষ্টি। ভাবলাম গাড়ি অবধি পৌঁছে যাবো, গাড়ির ভিতর ঢুকে গেলে হয়ে যেত, পুরো ভিজে যাচ্ছে। গাইস দেখো কি বৃষ্টি শুরু হয়েছে, দেখো এর নিচে দাঁড়িয়ে আছি, এর নিচে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ভিজে গেছে, এটা ভিজে গেছে। আমার অবস্থা দেখো, আমি ভিজে গেছি, সব ভিজে একাকার হয়ে গেছে একদম, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। দেখো মায়াপুরে তোমার এই প্রথম এরকম বৃষ্টিতে ভিজছি না, এর আগে রুমে টুমে থাকতাম, রাত্রে বৃষ্টি হতো, ফার্স্ট টাইম পুরো এসে ভিজছে এরকম, ঝড় বৃষ্টি একদম ভর্তি হয়ে গেছে পুরো। হাওয়াও কি হাওয়া, বিশাল হাওয়া, গাছ দেখে বুঝতে পারছো বিশাল হাওয়া। তারপরে বৃষ্টি শেষ হওয়ার পরে আমরা গাড়ি নিয়ে আসলাম ভিজতে ভিজতে বিরিয়ানি খেতে, ভেজ বিরিয়ানি, মায়াপুরের ফেমাস ভেজ বিরিয়ানি, মাসির যে ভেজ বিরিয়ানিটা আছে না, ওইটা সুন্দর খেতে ছিল। তো গাইজ দুপুরের লাঞ্চ টাঞ্চ করে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে আমি আরো যাচ্ছি আবার ঘুরতে, এখন আরো চারপাশ থেকে ঘুরবো, চারিদিক ঘুরবো, দেখা যাক কি দেখি হয়। মায়াপুর তো প্রায় অনেকেই ঘুরেছি, কোথায় আর ঘুরবো, তাই রাস্তাতে গাড়ি নিয়ে ঘুরে বেড়াই। ভিডিওটা দেখতে থাকো তোমরা সবাই।
তো গাইজ বিকাল সন্ধ্যা হয়ে গেছে, এখন ঘুরে বেড়াতে ঘুরে বেড়াতে তো আসলাম একটু গাটা ঠান্ডা করতে ফালুদা খেতে। তো গাইজ ফালুদা হাতে চলে এসছে, এটা খেয়ে দেখবো কেমন টেস্ট। তো গাইজ ফালুদা খেয়ে দেখি,
এগুলো কি?
Heavy taste, heavy taste. Falooda খাওয়ার পরে তারপরে একটু গরম গরম বৃষ্টির জন্য একটু চপ খেয়ে নেবো। তো চপ টপ খেয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে ভিডিওটা এন্ডের দিকে যাব। হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ভিডিওটা এই অবধি থাক। তো ভিডিওটা সবাই দেখেছো আশা করি, কেমন কি হয়েছে সেটা কমেন্টে জানিও, এবং কি কি করেছি দেখতেই পাচ্ছ, ফুল পুরো ফুল এনজয় একদম, তাই তো? তো এখন এই মন্দিরের সামনেই আছি, দেখি কি করা যায়। তো যারা চ্যানেল নতুন তারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এবং অন্ধকারে দেখা যাচ্ছে না, গাড়ি চালাতে চালাতে ভিডিও করছি তো একটু অ্যাডজাস্ট করে নাও, সামনে আলো আসছে। আর লাইক কমেন্ট তো সাবস্ক্রাইব তো অফকোর্স করবা। তো আজকে ভিডিওটা অবধি থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।